আমরা এই টাঙ্গাইল শাড়িটা নূতন আঙ্গিকে বাজারে ছেড়েছি। এবছর ঈদটা আমাদের জন্য একটু ব্যতিক্রমী হওয়ার সম্ভাবনা, কারণ রাজনৈতিক অস্থিরতা নেই আর মানুষের ক্রয় ক্ষমতাও বাড়ছে। সেই কারণে আমরা আশাবাদী যে মানুষ এবার শাড়ি কিনবে এবং ঈদের আনন্দ উপভোগ করবে। বিশেষ করে টাঙ্গাইলের তাঁতের শাড়ি কিনে বাঙালি নারীরা এবছর ঈদের আনন্দ উপভোগ করবে, এটা আমাদের কামনা। আশার তো শেষ নেই, সব ভালো যার শেষ ভালো। আমরা আশা করতেছি আমাদের পাইকারি বিক্রিটা হয়ে গেছে, ভালোই হয়েছে, খুচরো বিক্রি ভালোভাবে হবে। কারণ গত 4 বছর যাবৎ মানুষ নতুন কাপড় অনেকে কিনে নাই, একটু অর্থাভাবে অনেক লোক কাটিয়েছে, যারা নতুন কাপড় দিয়ে ঈদ অনেকেই করেনি, তারাও এবছর ঈদের আনন্দ উপভোগ করে নতুন কাপড় পরে।
আচ্ছা, কি পরিমাণ হচ্ছে দোকান, শোরুম আছে, বোনাস?
আমাদের কাজের ধারাটা তো ভিন্ন, আমাদের যে শ্রমিকরা যেভাবে কাজ করে ধারাটা ভিন্ন। অ্যাজ ইউজুয়াল যে শ্রমিকরা যেভাবে কাজ করে আমাদেরটা না। যেমন সকাল 6টা বা 7টার থেকে কাজ আরম্ভ করে বিকেল 5টার মধ্যে কাজ শেষ করতে হয়। রাত্রে ইলেকট্রিসিটির সহযোগিতায় আসলে আমাদের এই কাজগুলো খুব একটা হয় না, হ্যান্ডলুম শাড়ি যারা উৎপাদন করে। তো আমাদের শ্রমিকদের যে মজুরিটা, একটু ভালো শ্রমিক ডেইলি 500 থেকে 600 টাকা পায়, রোজগার করে। কিন্তু সেটা যদি সে কাজ না করে তাহলে তো পাবে না। ভালো শ্রমিকরা 500 থেকে 600 টাকা ডেইলি রোজগার করে পায়। এই বছর আমাদের উৎপাদন গত বছরের তুলনায় 25% বাড়িয়েছি আমরা। কষ্ট হয়েছে, কেননা এই পেশার থেকে যে সমস্ত শ্রমিকরা অন্য পেশা চলে গিয়েছিল তাদেরকে এই পেশায় ফিরিয়ে নিয়ে আসাটা খুব কষ্টসাধ্য। যাই হোক, তারপরে অনেক শ্রমিক আমরা ফিরিয়ে এনেছি, এনে আমরা উৎপাদনটা বাড়িয়েছি। আশা করি যে আমাদের উৎপাদিত দ্রব্য এবার বাজারে মানে সুন্দরভাবে বিক্রি হবে। আমাদের এই শ্রমিকরা আবার নতুনভাবে, আমরা যারা উদ্যোক্তা, উৎপাদনকারী, বিপণনকারী, আমরাও নতুনভাবে আমাদের এই ব্যবসাটাকে সাজিয়ে নিতে পারবো।
কতগুলো শোরুম আছে?
আমাদের পাথরাইলে শোরুম আছে 120টার মতো। আর আরও কিছু আছে যেগুলো হাটে বিক্রি করে। আমাদের এখানে বসে 120টার মতো করে। আমাদের সমিতির আওতায় আছে এখন 78টা শোরুম।
কোন কোন জায়গায় এই শাড়িগুলো যায়?
বাংলাদেশের সর্বত্রই আমাদের শাড়ি বিক্রি হচ্ছে। বিশেষ করে ঢাকায় আমাদের মোট উৎপাদনের 40 ভাগ ঢাকায় বিক্রি হয়, আর 60 ভাগ, বাকি 60 ভাগ সমগ্র বাংলাদেশ সহ প্রতিবেশী দেশে রপ্তানি হয়।
ঠিক আছে।